অসম্ভব ভালো লাগছে সত্যি, খুব সুন্দর একটা সিনেমা দেখলাম অনেকদিন পরে মনে হইলো। আহ, হয় না মানে দেখতে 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 কখন যে ইমোশনাল হয়ে গেছি আসলে বলার মতো না। Thank you ভাই, অনেক সুন্দর একটা সিনেমা আপনি বানাইছেন, অসম্ভব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর আহ, সবাই ভালো করছে। <laughs> সিয়াম ভাই, বিশেষ করে সিয়াম ভাইকে একদম আলাদাভাবে দেখছি, আহ দিঘিকে, আহ, বুবলি আপুকে একদমই বলার মতো না, অসম্ভব ভালো করছে। আমি বিশ্বাস করছি প্রত্যেকটা চরিত্র এবং আহ, গল্পের সাথে যে জার্নিটা করার কথা ছিল কোথাও যায় আমার ব্যাঘাত ঘটে নাই। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি আহ, সবাই দেখতে আসবেন জংলি, যারা এখনো দেখেন নাই, আহ, আশা করি সবার ভালো লাগবে।
করছে। আজকেও ঠিক তাই হচ্ছে। এবং ধন্যবাদ আপনাদের সবাইকে, thank you so much. আপনারা সবাই সময় নিয়ে এসেছেন আমাদের জন্য, আমাদের সিনেমাটা দেখার জন্য একসাথে। আসলে আমি তো প্রথমেই বলেছিলাম এই দিনটার জন্য আমি সবসময় ওয়েট করে থাকি।
যে আমার কাছে এটা ফ্যান্টাস্টিক লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে ইমোশনস, আমাদের সাধারণ দর্শক, আমি আজ সাধারণ দর্শক, আমার যে ইমোশনটা টাচ করে গিয়েছে, এটা হচ্ছে মানে আমি বলবো মেকিং থেকে শুরু করে প্রত্যেকে যারা সবাই কাজ করেছেন, যারা অভিনয় করেছেন, সবার পুরো টিমটাকে আমি thank you বলবো, কনগ্রাচুলেট করব। আর আমি আসলে নিচে বসে কাঁদছিলাম। আমি আমি দিন শেষে আমিও তো সাধারণ মানুষ, আমিও তো মা, তো আমার ইমোশনসটা আমি ধরে রাখতে পারিনি। সো এক্সপিরিয়েন্সটা আমার খুব ভালো ছিল।
প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমার সব সময়ের মতো এই কাছের মানুষগুলো আপনাদেরকে ভাইয়া, সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আপনারাই সবার আগে বলে না যে মুখে মুখে যে প্রচারটা হচ্ছে দর্শকদের মাধ্যমে আমাদের এই ভালোবাসার সিনেমা জংলি নিয়ে, এটা কিন্তু আপনারা প্রচার করছেন প্রতিনিয়ত, এবং এটা সোশ্যাল মিডিয়া হোক, প্রিন্ট মিডিয়া হোক, সবভাবে। আজকে আপনাদেরকে নিয়ে আমাদের স্পেশাল স্ক্রিনিং ছিল, আজকে আমাদের সম্মানিত মিডিয়ার যারা রেসপেক্টেড মানুষজন আছে তাদেরকে নিয়ে স্পেশাল স্ক্রিনিং ছিল, এবং আমাদের অন্যান্য সিনেমার যারা কলাকুশলী তারাও কিন্তু বেস্ট উইশেস জানাতে আজকে এসছে। সো সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা। জংলি নিয়ে আমরা অনেকদিন কাজ করেছি, প্রচার করেছি, বাট আজকে এমন একটি মুহূর্ত যেটি কিনা আসলে শুধুমাত্র উপভোগ করছি। জংলি এখন আর সিনেমার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন মানুষের একটা ইমোশনের নাম হয়ে গেছে।